নমস্কার, the report এ আপনাদের স্বাগত। দীর্ঘদিন ধরেই বেলঘরিয়ায় একটি অনলাইন ফুড ডেলিভারি সংস্থার কর্মীদের দাপটে তিতিবিরক্ত হয়ে উঠেছিলেন এলাকার বাসিন্দারা। অভিযোগ, এদিন এলাকাবাসী প্রতিবাদ করায় স্থানীয় ক্লাবের ওপর চড়াও হয়ে ব্যাপক ভাঙচুর চালায় অনলাইন ফুড ডেলিভারি সংস্থার কর্মীরা, যার জেরে তুমুল উত্তেজনা ছড়ায় Belgharia শরৎপল্লী এলাকায়। জানা গেছে, কামারহাটি পৌরসভার 23 নম্বর ওয়ার্ডের অন্তর্গত ঘন জনবসতিপূর্ণ শরৎপল্লী এলাকায় রয়েছে একটি বেসরকারি বিপণন সংস্থার গোডাউন। আর সেই গোডাউন থেকে জিনিসপত্র ডেলিভারির জন্য সারাদিন ধরেই অনলাইন ফুড ডেলিভারি সংস্থার কর্মীদের আসা যাওয়া চলত। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, তাদের দাপটে অতিষ্ঠ হয়ে উঠেছিলেন এলাকার বাসিন্দারা। প্রকাশ্যে চলত মদ্যপান, গালিগালাজ, আর রাত বাড়লে ওই কর্মীদের দাপট আরও বেড়ে যেত। বাড়ি থেকে বেরোনোই দায় হয়ে উঠেছিল এলাকার মহিলাদের। আর এদিন ধৈর্যের বাঁধ ভাঙে এলাকাবাসীর। বেপরোয়া গতিতে বাইক চালানোর প্রতিবাদ করতেই ওই এলাকার একটি ক্লাবে ব্যাপক ভাঙচুর চালায় অনলাইন ফুড ডেলিভারি সংস্থার কর্মীরা। বাধা দিতে গেলে প্রাণে মারার চেষ্টা করা হয় ক্লাবের সম্পাদক সন্দীপ দাসকে। বেধড়ক মারধর করা হয় স্থানীয় যুবকদেরও। আহত হয়েছেন বেশ কয়েকজন। ঘটনা ঘিরে তীব্র আতঙ্ক ছড়িয়েছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। শুনুন ক্ষুব্ধ আতঙ্কিত এক স্থানীয় বাসিন্দা ঝুম্পা রায় কি জানালেন।
এমনভাবে ওরা জড়সড় হয়ে সব থাকে, প্রায় 100 থেকে 200টা ছেলে এখানে থাকে। ওরা কাজ করছে। আমাদের এত মানে আমরা কিছু বলতাম না, তো যাই হোক, পাড়ার মেয়েরা বেরোতে পারতো না, পাড়ার মেয়েদের টোন কাটতো। এবং কি আমি ঘরে দরজা খুললে বা হয়তো আমরা যদি রাস্তা দিয়ে বউরা যাচ্ছি, তাও ওদের জ্বালায় একটা রাস্তার মধ্যে যদি জনবসতি এলাকা যদি আমরা একটা, এটা তো আমাদের পাড়া, এখানে যদি একটা জায়গায় রাস্তায় যদি 10-20 জন ছেলে দাঁড়িয়ে থাকে, তার মাঝখান দিয়ে আমরা কী করে যাব? ওদেরকে অনেকবার বোঝানো হয়েছে, ওরা বোঝে না। তারপরে বারণ করার পরে হয়তো কি, এমনকি আমাদের যে পাশের বাড়ি, তার বাড়িতে ঢুকে কদিন আগে, মাসখানেক আগে ঘরে তার মহিলা যে ছিল, কাকিমা যে ছিল, কাকিমাকেও মারধর করেছে। তার জন্য আমরা প্রশাসনের কাছে গেছিলাম। প্রশাসন যখন ওদেরকে ওয়ার্নিং দিয়েছিল, তার জন্য ওদের এক মাস হয়তো মাসখানেক, সপ্তাহখানেক, এক মাস বলবো না, সপ্তাহখানেক একটু ঠিকঠাক ছিল। তারপরে এটা আবার মানে ওদের উত্তপ্ত শুরু হয়ে যায়। ওরা মনে করলো না, শুধু দাঁড়িয়ে থাকে না, ওরা চিৎকার করে, নেশা করে, হাহাহি করে রীতিমতো। রাত্রি 12টার পর এর ভেতরে বক্স চলে, বক্স চলে। এর জন্মদিন আজকে, কালকে ওর জন্মদিন, বার্থডে সেলিব্রেশন করছে। আমার বাড়িতে একটা ক্যান্সার পেশেন্ট আছে, ক্যান্সার পেশেন্ট যদি রাত্রে ঘরের কোনায় যদি 15-20 জন ভোর 4টের সময়, রাত্রি 12টার সময় যদি এরকম ডিস্টার্ব করে, তাহলে কে ঘুমাতে পারে? আমার পাশের বাড়ি 12টা বাজে, 1টা বাজে, একটা ভদ্র মহিলা, বয়স্ক মহিলা, উনি উঠে এসেছে রাত্রি 1:30 বাজে। ওদের একটা সমস্যা হচ্ছে বেশি খারাপ লাগে, কারণ হচ্ছে যখন উনি উঠে এসেছে ওই রাত্রিবেলা রাত 1:30টার সময়, তখন ওনাকে বলা হয়েছিল যে তোমরা একটু আস্তে কথা বলো, আমাদের তো একদম পাশেই বাড়ি। ওরা বলছে আমরা কথা আস্তে বলতে পারবো না, তোমাদের যদি অসুবিধা হয় তোমরা গিয়ে পাখা জোরে দিয়ে ঘুমিয়ে পড়ো, এরকমভাবে বলেছে। আমরা রাত্রেবেলা আমার শাশুড়ি যেহেতু ভোরবেলা এখানটা ডিস্টার্ব হয় বলেছিল, যে তোমরা একটু আস্তে কথা বলো, সেটাও তারা কর্ণপাত করেনি। তারা বলেছে আজ মানে আজকে এখান দিয়ে ঢুকাচ্ছে, কালকে ওখান দিয়ে বের করছে। রাফভাবে বাইক চালায়, যখন তখন অ্যাক্সিডেন্ট। একদিন আমার চোখের সামনে একটা বয়স্ক মানুষ এখানে পড়ে গেল, বয়স্ক মানুষটা পড়ে গেছে, ওরা এখানে বসে হাততালি দিচ্ছে, আর উল্টা বয়স্ক মানুষটাকে তুলবে না, বলছে ভাই তোমার দোষ। মানে ওদের একটা বাজে জিনিস হচ্ছে, ওরা কখনো কারো কাছে নত হবে না, কখনো কাউকে বলবে না যে সরি, ওরা উল্টো অপরজনকে সবসময় বলবে যে তোমার দোষ। এবার আমার যখন ওরা বারণ করে গেছে, তারপরে বলেছে যে তোরা এত, আমার হাজবেন্ড বলেছে তোরা আস্তে কথা বল ভাই, চিৎকার করিস না। বললো যে আমরা আমার জায়গায় দাঁড়িয়ে কথা বলছি, তোমার তাতে কি? এবার দেখুন ওরা তো অনেকগুলো লোক থাকে, ওরা তো রাত্রি 12টা 1টার পরে এরকম শুরু করে দেয়, তারপরে আমরা পড়ে যাই সবার মানে হ্যাঁ হ্যাঁ গালা মানে মুখের ভাষা তো বলা যাবে না, ওরা এত রাফ ভাষা ইউজ করে, প্রচণ্ড ভাষা, মানে আবার কি জোকার দিতে থাকে, মানে সেই কি বক্স চালাবে, হাততালি দেবে। আমি দরজাটা যদি একটুখানি খুলেছি না, আজকে হয়েছে, আজকে ও আবার ক্লাবে গিয়ে আজকে ক্লাবের ছেলেদেরকে মেরেছে, ক্লাব ভাঙচুর করেছে।
বেশি করে করছে।
আজকে আমরা এটাই বলতে চাইছি, আজকে ক্লাবে গেছে, ক্লাবের ভাঙচুর করেছে, ক্লাবের ছেলেদের গায়ে হাত তুলেছে। তার আগে হচ্ছে আমাদের পাশের বাড়িতে ছেলেকে মেরেছে, কাকিমাকে মেরেছে। আমরা প্রত্যেকে গ্রামবাসী আতঙ্কে আছি যে কালকে আমাদের বাড়িতে গিয়ে আমাদের টর্চার করবে না, কে গ্যারান্টি নেবে?
খবর পেয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছয় Belgharia থানার পুলিশ। ঘটনার বিরুদ্ধে ইতিমধ্যেই Belgharia থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে এলাকার বাসিন্দারা। এবার শুনুন এদিনের ঘটনার বিষয়ে আক্রান্ত ক্লাবের সম্পাদক সন্দীপ দাসের কি অভিযোগ।
একটি বাইক, হ্যাঁ, তো সেই ছেলেটি বাইক নিয়ে আমাদের এখান থেকে ক্রস করছিল। সেই সময় ওনাকে বলা হলো যে ভাই একটু গাড়িটা আস্তে চালাও। উনি বাইক থেকে নেমে রিটার্ন এসে আমাদের যারা পাড়ার ছেলে আছে তাদেরকে গালিগালাজ করলো। গালিগালাজ করার পরে সঙ্গে সঙ্গে আমাদের পাড়ার ছেলেরা রুখে দাঁড়ালো যে ভাই এটা কি হচ্ছে, এই কী পরিবেশ, তো এটা প্রকাশ্য একদম। তো এই ঘটনাটা আমি তখন ছিলাম আমার দোকানে, দোকানে থাকার আওয়াজ পেয়ে আমি বেরিয়ে এসেছি। বেরিয়ে আসার পরে আমি সঙ্গে সঙ্গে দুই পক্ষকে সরিয়ে দিই যে ভাই নিজেদের ব্যাপার, যাও এরকমভাবে গাড়ি চালিও না। আর ও আমাদের পাড়ার ছেলেদেরকে আমি বকে দুই পক্ষকে সরিয়ে দিলাম। তো আজকে হঠাৎ সকাল 9টায়, তখন আমরা কেউ সেরকম ছিলাম না। তো যাই হোক, ওরা হঠাৎ করে 30-40 জন ছেলে, কারো হাতে লাঠি, কারো হাতে সোডা, মানে হ্যাঁ আমি এবং আমার মামা ছিল, আমার যেহেতু দোকানে কাজ চলছে সেই সময়। তো সেই সময় হঠাৎ করে অতগুলো ছেলে এসে, কারো হাতে কোদালও ছিল, এসে হঠাৎ করে ক্লাবের ওপর চড়াও হয় এবং ক্লাবের ভাঙচুর হয়, ভাঙচুর করে। তো তখন আমরা যখন বলতে যাই তখন আমাদের ছেলের সাথে বচসা সৃষ্টি হয়। আমরা প্রতিরোধ করার চেষ্টা করেছি। আমরা এলাকার মানুষ, আমরা এলাকার মানুষরা প্রশাসনের কাছে অনুরোধ রাখবো যাতে গোডাউনটা না চালু হয়, ব্লিঙ্কিটটা যেন না চলে। ব্লিঙ্কিটটা চললে এই সমস্যার কিন্তু সমাধান কোনোদিনই হবে না। তাই আমাদের আপনার প্রশাসনের কাছে এই মিডিয়ার মাধ্যমে আমাদের করজোরে অনুরোধ, আপনারা এর যথাযথ দেখুন যাতে আমাদের এলাকার মানুষ শান্তিতে একটু ঘুমাতে পারে।
রাজাদের report, the report, Belgharia. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।